আনিসুর রহমান, তোমার জন্য প্রশ্ন হলো, কোন নামাজে রুকু এবং সিজদা করতে হয় না, সেটা কোন নামাজ? বলো।
পারবো না।
পারবা না? কে কে পারবে হাত তোলো। ছেলেদের ভিতরে চারজনা, মেয়েদের ভিতরে কজনা? তিনজনা। তাহলে সাবনুর আসবে, আর ছেলেদের ভিতর তুমি আসো দেখি, পিছনকার যে হাত তুলেছ। আলিম না, আলিমের পিছনে যে ছিল। হ্যাঁ, তুমি এসো, তুমি, হ্যাঁ। স্পিকারটা সাবনুরকে দাও। সাবনুর খাতুন, তাহলে তোমার কাছে প্রশ্ন হচ্ছে, কোন নামাজে রুকু এবং সিজদা করতে হয় না, সেটা কোন নামাজ?
জানাজার নামাজ।
ওকে দাও দেখি, দেখি তোমার প্রশ্ন সঠিক হয় কি না, ও কি উত্তর দেয়।
জানাজার নামাজ।
জানাজার নামাজ। কেউ কেউ উত্তর দিতে পারবে? আর কেউ আছে উত্তর দেওয়ার মতন? মেয়েদের ভিতর কি হাত তুলেছে দেখি। আর মৌসুম চলে আসো, মৌসুম খাতুন। ছেলেদের ভিতরে কি নাম তোমার? ফারহান আক্তার আসো। ফারহান আক্তারকে দেওয়া হোক, এবার দেখি ফারহান কি উত্তর দেয়। তোমাদের এখনো প্রশ্ন পেন্ডিংয়ে আছে, দেখা যাক কি হয় একটু। ফারহান, তাহলে তুমি বলো, কোন নামাজে রুকু এবং সিজদা নাই, সেটা কোন নামাজ?
জানাজার নামাজ।
জানাজার নামাজ। তো সবাই তো জানাজার নামাজই বলছে। মৌসুমকে দাও, মৌসুম কি উত্তর দেয় দেখি।
জানাজার নামাজ।
তো চারজনাই জানাজার নামাজের উত্তর দিয়েছে, একজন প্রথম যাকে ডাকা হয়েছিল সে পারেনি। তো মাশাআল্লাহ, চারজন প্রশ্ন উত্তরটা সঠিক হয়েছে। আনিসুর রহমান প্রশ্নের উত্তর শিখতে পারলা? তাহলে কোন নামাজে রুকু সেজদা নাই? জানাজার নামাজে। কিন্তু প্রশ্নর উত্তর মোতাবিক এ প্রশ্নটার জিত হয়েছে মেয়েদের, ঠিক আছে? এটা হচ্ছে রাউন্ড নাম্বার 2, সেটা ছেলেদেরকে ডাকা হয়েছিল, সেটা ছেলেরা পারেনি, তাই মেয়েদের জিত হয়েছে এটা।